এই দেশে ব্লক রেড দিয়ে রাতের অন্ধকারে 2টা 3টার সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কিনা, যদি থাকে তাহলে আবার মোবাইলটা চেক করেন। কোন আইনের বলে করেন, কোন অধিকার বলে করেন? ডিবিতে নিরাপত্তার নামে নাকি রাখা হয়েছে, এইটা কোন আইনে? ডিবি কিভাবে রাখতে পারে নিরাপত্তা আইনে? ভাতের টেবিলে বসে ছবি তুলে এটাই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন? ঠিক এই মস্করা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে।
কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইঙ্গিত করে ফেসবুকে এমন স্ট্যাটাস দেয়ায় চাকরি হারিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি।
তবে আইনি সহায়তা দিয়ে তার পাশে থাকার কথা জানিয়েছেন প্রবীণ আইনজীবী ZI Khan Panna.
একজন স্বাধীন চেতা।